আসসালামু আলাইকুম। HSC 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিছিলে সেখানে 58% যারা পাস করছো, 58% পাশের হার, এখন আর 42% ফেল করছে। তো সেখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটাও কিন্তু অনেক ফ্যাক্ট করবে, কারণ কি 42% যেহেতু ফেল করছে, বহুত স্টুডেন্ট ফেল করছে, প্রায় দুই ভাগের এক ভাগ স্টুডেন্ট ফেল করছে। তো দুই ভাগের এক ভাগ স্টুডেন্ট যেহেতু ফেল করছে, প্রায় সবাই কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা করবে, কারণ বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টটা পরিবর্তন হয়। এখন এইচএসসির এই যে বোর্ড চ্যালেঞ্জ 2025, এই যে বোর্ড চ্যালেঞ্জটা কবে থেকে কবে পর্যন্ত নেবে, এটা মূলত 17 তারিখ থেকে শুরু হয়েছে, 23 তারিখ পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ চলবে। এখন 23 তারিখ পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ চলার পর আশা করা যায় যে কয় তারিখে রেজাল্ট দিছিল, 16 তারিখ, সেখানে 16 তারিখ থেকে এক মাসের মধ্যেই এই যে তোমরা বোর্ড চ্যালেঞ্জের এই রেজাল্টটা পেয়ে যাবে, সামনের 16 তারিখের ভিতরে আশা করা যায় পেয়ে যাবে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে? সদ্য প্রকাশিত HSC ও সমমানের পরীক্ষার ফলাফল অসন্তুষ্ট শিক্ষার্থীদের জন্য বোর্ড চ্যালেঞ্জ বা খাতা পুনর্নিরীক্ষণের আবেদন প্রক্রিয়া শেষ হবে 23 তারিখে। এখন সবার মনে একটাই প্রশ্ন, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে? যারা নিজেদের প্রাপ্ত নম্বর বৃদ্ধির আশায় পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন তাদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। তবে এটা কিন্তু এক মাসের ভিতরে এই অপেক্ষার পালা শেষ হবে না, বুঝছো? তো এখানে যদি আমরা দেখি, সাধারণত এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার প্রায় 30 দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশিত হয়। এবারের এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের আবেদন গ্রহণ শুরু হয়েছিল 17 অক্টোবর 2025 তারিখে এবং শেষ হবে 23 অক্টোবর 2025 তারিখে। এই সময়সীমা বিবেচনা করে ধারণা করা হচ্ছে 2025 সালের নভেম্বরের মাঝামাঝি শেষের দিকে 15ই নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যে HSC বোর্ড challenge 2025-এর ফলাফল প্রকাশ হতে পারে।